হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে Pulsar one fifty C C. এটি হচ্ছে বাজাজের একশো পঞ্চাশ সিসি বাইকের কিছু স্পেসিফিকেশান আমি আজকে আলোচনা করব। এটিতে যে ইঞ্জিনটি ইউজ করা হয়েছে এটি হচ্ছে একশো উনপঞ্চাশ C C single cylinder air cooled engine এবং এটিতে fuel injected digital twin spark ignition use করা হয়েছে, ডিটিএসআই। পাওয়ারে যদি বলি forty fourteen per second at eight thousand five hundred আরপিএমে। Mileage এটা পেয়ে যাবেন আপনি সাতচল্লিশ কিলোমিটার পার লিটারে। টপ স্পিড পেয়ে যাবেন একশো দশ কিলোমিটার এবং ট্রান্সমিশন হচ্ছে ম্যানুয়াল এবং সেফটি এর জন্য ব্যবহার করা হয়েছে antilock braking system A B S. Kick and self start আছেই। এটার ফুয়েল টাইপ হচ্ছে পেট্রোল অ্যান্ড অকটেন। হেডলাইন থাকবে আপনার হেডলাইট হ্যালোজেন, আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, এলইডিও এটাতে ইউজ করতে পারবেন। আর ডিজিটাল স্পিডোমিটার ইউজ করা হয়েছে। ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে চার অ্যাম্পিয়ার, যেটা সহজে আপনার ল হবে না, আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন এটার। আর ডিমেনশনসের লেন্থ হচ্ছে আপনার দুই হাজার পঞ্চান্ন এমএম, হাইট হচ্ছে আপনার এক হাজার ষাট এমএম এবং ওয়েট হচ্ছে আপনার সাতশো পঁয়ষট্টি এমএম। হুইল বেজ হচ্ছে আপনার তেরোশো বিশ এমএম। সো বন্ধুরা, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।